হঠাৎ আবারও কমেছে পেঁয়াজের পাইকারি দাম। ঢাকা শ্যামবাজার থেকে যুক্ত হয়েছি। দেশি এবং বিদেশি পেঁয়াজ যা রয়েছে সম্পূর্ণ দামে কিন্তু কমেছে বর্তমান মার্কেটে। তো আসলে দেশি বিদেশি পেঁয়াজের দামটা কেমন আছে, ইন্ডিয়ান পেঁয়াজ এবং বার্মা পেঁয়াজ এবং পাকিস্তান এবং যে দেশি পেঁয়াজের দামটা কেমন আছে, সাথে আদা রসুনের দামটা অথবা আদা রসুন কত করে বর্তমান মার্কেটে বেচা বিক্রি হচ্ছে, দর্শক সবশেষ খবর জানিয়ে দিচ্ছি আড়তদার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এই যে আজকের বাজারে আলু এবং রসুনের আমদানি কেমন হচ্ছে?
চায়না রসুন আমদানি বেশি,
চায়না রসুনের আমদানি হচ্ছে, দাম কি কমতে দিকে না বাড়তির দিকে?
কমতির দিকে। আমদানি একটু বেশি হইলেই তো দাম কমে।
দাম কমতে দিকে। আদার দাম?
আদার দাম বাড়তির দিকে।
আদার দাম বাড়তির দিকে। পেঁয়াজের বাজার আজকে দাম বাড়তি দিকে না কমতে দিকে?
পেঁয়াজের কাস্টমার কম আজকে, একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের
আমদানি হয়েছে তো, এখন সব মাল আমদানি হয়েছে, দেশি, ইন্ডিয়া, পাকিস্তান, মিশর।
সবই আমদানি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই ইন্ডিয়ান নাসিক কত বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান নাসিক 95, 94 এরকম বিক্রি হয়েছে, 96 মোটাটা। আর যেটা সেকোন ওগুলো 90, 92।
90-92 না?
আবার ওই যে যেটা নূতন ওগুলো 85, 84, 80।
আচ্ছা, এই যে ইন্দুরের পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
ইন্দুর পেঁয়াজ তো এখন হলো সাউথের নূতন মালটা উঠছে, সাউথের নূতন মালটা 80, 85।
এ সাউথের এই নতুন মালটা 80-85 না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ফরিদপুর কত করে বিক্রি হচ্ছে?
ওটা হলো বার্মা, ওটা সাউথ না। ফরিদপুর বিক্রি হয়েছে আজকে 92, 90।
92-90। পাবনা কত করে বিক্রি হচ্ছে? পাবনা
পাবনা বিক্রি হয়েছে 100 টাকা, 98, 100,
90-100। দর্শক দেখতে পাচ্ছেন
98, 97।
98, 97। এগুলো কি পাবনা?
পাবনা
এগুলো কত? 100 করে?
102 টাকা বিক্রি হয়েছে। আট আর এটা হয়েছে 97,
আচ্ছা, এটা হলো 97, 97 থেকে 102।
97 থেকে 102।
বাজার কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হুম হুম
এই পেঁয়াজটা মনে তো বাছাই পেঁয়াজ এগুলো সবগুলোই বেশি একেবারে বড় বড়।
হ্যাঁ, সব বাসায়
আর কাকা এমনি মানে এভেলেবেল, মানে সব পুরো বাজারে এক লেভেল বাজার চলতেছে, ওই দামটা একটু বলবেন কাকা আমাদেরকে।
6 টাকা।
মানে পাবনার পেঁয়াজ পুরো বাজারে এক লেভেলে চলতেছে, ওই দামটা একটু বলবেন।
এক লেভেলে।
জি, মানে 100 মানে পুরো বাজার বেচা বিক্রি হচ্ছে আর কি, এই যে পাবনার পেঁয়াজ, ওই দামটা একটু বলেন। এটা তো একটু বাছাই, মানে মোটা একবারে পাবনার দেশি পেঁয়াজ।
এখন এটা মালের উপর নির্ভর করে, 95 টাকা থেকে 102 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কত করে বিক্রি করলেন?
এগুলো 96, 95।
96, 95। আলু আলু
আলু বিক্রি হয়েছে বিক্রমপুরটা 3 টাকা, 4 টাকা।
রাজশাহী
রাজশাহী বিক্রি হয়েছে 6 টাকা, 7 টাকা, 5 টাকা।
5 টাকা। আর এই যে চায়না রসুন কত করে বিক্রি হচ্ছে?
ওটি পাবনা, পাবনা 100 টাকা
দর্শক চায়না রসুন দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাস্টমার সাথে কথাবার্তা চলছে, আমরা একটু দেখি কীভাবে দর দাম করতেছে, পেঁয়াজের দাম কি বলতেছে।
গেলে একদম 98 টাকা রাখবে একদম।
আমরা কাকা, এই যে রসুন কত করে বিক্রি হচ্ছে?
ওগুলো 80-82, 180-82।
আর 180-82। আর চায়না আদা? আদা
চায়না আদা ওটা 25, 222-25।
আর দেশি রসুন?
রসুন 195-98।
95-98। দর্শক 100। এই যে যদি আমরা যদি রসুনের দামটা যদি একটু যদি কথা বলি, রসুনের বাজারে কি আর কোনো কমার সম্ভাবনা আছে?
নেবেন এটা নেবেন? চায়না রসুন তো একটু আমদানি ভালো, ওই জন্য দুই একটা কমতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঢাকা শ্যামবাজারে কেমনটি পেঁয়াজের দামটা ছিল দর্শক ইতিমধ্যে কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি। দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আপডেট।